রাতের অন্ধকারে এক ব্যবসায়ীকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা গেছে, আক্রান্ত ব্যবসায়ীর নাম কানাইলাল দাস, তার মাথায় একাধিক সেলাই পড়েছে। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার Gaighata চাঁদপাড়ায়। জানা গেছে, ওই ব্যবসায়ী চাঁদপাড়া বাজারে একটি দোকান রয়েছে। প্রতিদিনের মতো শনিবার রাতে দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। কানাইলালের অভিযোগ, রাতে চাঁদপাড়া পাওয়ার হাউসের সামনে পৌঁছতে পেছন দিক থেকে কে বা কারা তখন মাথায় আঘাত করে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মাথায় আঘাত এতটাই গুরুতর ছিল যে একাধিক সেলাই দিতে হয়েছে। আক্রান্ত ব্যবসায়ীর দাবি, সম্প্রতি শ্বশুর বাড়ির একটি সম্পত্তি নিয়ে স্থানীয় যুবকদের সঙ্গে তার ঝামেলা চলছিল। কানাইলালের অনুমান, তার উপর এই হামলার ঘটনায় স্থানীয় যুবকরা জড়িত থাকতে পারে। অভিযুক্তের শাস্তির দাবি করে Gaighata থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
শনিবার দিন দোকান বন্ধ করে অন্যান্য দিনের মতোই আমি বাড়িতে যাচ্ছিলাম। হঠাৎ ওই জায়গাটা অন্ধকার, পার হাউসের কাছে, চাঁদপাড়া পার হাউসের কাছে ওই জায়গাটা অন্ধকার, ওইখান দিয়ে যাচ্ছি। যেতেই আমি আমার একটা বন্ধু যাচ্ছি, হঠাৎ করে পিছন দিক থেকে একটা বাড়ি আওয়াজ হলো। আমি ভাবলাম হয়তো উপর থেকে ডাল ভেঙে পড়েছে। সাইকেল থেকে নামতেই সঙ্গে সঙ্গে আরেকটা বাড়ি কাঁধের মধ্যে পড়ে গেল সজোরেই। সাইকেলটা ফেলে দিয়েই যেই আমি ঘুরবো তখন আমার মাথার মধ্যে একটা বাড়ি পড়ে গেল। বাড়িটা পড়ে গিয়ে যেই দৌড়িয়ে গিয়ে ওকে ধরতে যাব, তখন দেখি মাথা থেকে রক্ত পড়ছে গল গল করে। হাত দিয়ে দেখি যে রক্ত পড়ছে, তখন আর ওকে ধরতে পারলাম না। ও ওই মনসা মনসা মন্দিরের পুকুর পাড়ের যে ঢালাই রাস্তাটা ওইদিকে চলে গেল এবং আমাকে যখন লাঠি দিয়ে বাড়িটা মারলো তখন ওই পুকুরের পাশেই আরও তিন চারজন ছেলে ছিল, তারা তখন সঙ্গে সঙ্গে দৌড়িয়ে, এটা পাড়ার ছেলেরাই করেছে, পাড়ার ছেলেরা করেছে।
কি ঘটনা ঘটেছে ওইখানে? আমাদের আমারই একটা জমি আছে, আমার শ্বশুরবাড়ির সম্পত্তি।
আমারই ওখানে একটা জমি আছে, আমার শ্বশুরবাড়ির সম্পত্তি, এবং ওটা সবারই অধিকার আছে শ্বশুরবাড়ির। সেই সম্পত্তিটার মধ্যে কিছুদিন আগে একটা হরেকৃষ্ণ কীর্তন দেওয়া হয়, সেই কীর্তনের পরে ওই জায়গাটা পরিষ্কার করা হয়। ওইখানেই ছেলেপেলেরা পাড়ার বা বেপাড়ার বা অন্য জায়গার লোক এসে ওখানে খেলতো। আচ্ছা খেলছে খেলো, তা আমাদের প্রয়োজন পড়লো, আমি শনিবার দিন দুপুরবেলা ওই জমিটাতে চাষ দিই, এটাই আমার অপরাধ। এবার চাষ দেওয়ার পরে ওরা তো এসে আমাকে বলবে যে ভাই তুমি চাষ দিও না, আমি আমরা দু চার দিন খেলবো, কিংবা পনেরোই আগস্ট আমাদের প্রোগ্রাম আছে। ওরা সেসব কিছু বললো না, ওরা আমার কাছে তো আসেইনি, চাষ দেওয়া চলে গেল। রাত্রেবেলা হঠাৎ করে আমাকে এইভাবে বেধড়ক পিটিয়ে পিটিয়ে সাইকেল থেকে আমাকে ফেলে দিল। এই রক্তাক্ত অবস্থায় চারটে সেলাই পড়েছে আমার মাঠে। এই পাড়ায়, এই পাড়ায় নয়, চাঁদপাড়ার বুকে এই সর্বপ্রথম যে এই সমস্ত ছেলেগুলো নতুন করে তৈরি হচ্ছে এইভাবে রাতের অন্ধকারে পিটিয়ে মানুষকে মারার জন্য। তাই এটা পাড়ার ছেলেরাই করেছে। দুটো চারটে ছেলেকে ধরলেই এরা সব বেরিয়ে যাবে, তার কারণে এটা একা একার কাজ হয়নি। আমি নিঃসন্দেহে শিওর যে এটা আট দশজন ছেলে মিলে এই কাজটা করেছে, পাড়ার ছেলেরাই, যারা ওই মাঠে খেলতো তাদের তারাই।
অভিযোগ যারা খেলেছে ওই মাঠে তাদের বিরুদ্ধেই। তারা তাদের একশো জন হলে তাদের মধ্যে তিরিশ জন আছে যে এই দূর দূর অভিসন্ধি যে আমাকে মারার, আমাকে মারলে কি সমস্যাটা মিটবে?
থানায় কমপ্লেন করেছেন?
থানাকে গিয়েছি, থানাতে কালকে গিয়েছি, থানার ডিউটি অফিসার বলেছে আমরা দেখছি, আমরা আপনি হ্যাঁ কমপ্লেন করেছি।
কমপ্লেন দিয়েছেন? আপ- আপনার ওখানে কতটুকু জমি ছিল?
আমার ওখানে এক বিঘার বেশি জমি আছে।
সেটা কি দখল করেই খেলতো নাকি?
না, ওরা দখল করে, এখন তো মনে হচ্ছে যে এটা ওদেরই দখলে খেলা চলছিল, ওরাই দখল করবার উদ্দেশ্য ছিল। এবং এও আমার কাছে এসেছে যে ওইখানে ক্লাবের ইয়ে নাম ওরা পুঁতবে, সেইটা জেনেই আমি ওখানে চাষ করেছি। তা নাহলে ওরা খেলতো খেলতো, কিন্তু যখন শুনলাম যে ওখানে ক্লাবের নাম দিয়ে ওরা পরিকল্পনা ছিল, সেই জন্যই আমি এই চাষ দিলাম।
মানে দখল করার পরিকল্পনা ছিল?
তা নাহলে খেলছে খেলতো।
আপনার নাম?
আমার নাম কানাইলাল দাস।